সবাই তাকে আলু বাবু বলতো কিন্তু তার আসল নাম আলু চেহারা অবশ্য নামের উপযুক্ত নয় গায়ের রং কুচকুচে কালো মুখটি বেগুন পোড়ার মতো তার উপর কালো গবদারি যুগ্ম ভুরু মাথায় ঘাড় পর্যন্ত লম্বা বাবড়ি চুল গোলায় তুলসীর মালা সেটিও কালো হয়ে গেছে পরনের থানখানি অবশ্য ধপ ধপে সাদা গায়ে চাদরখানিও সাদা আলু থালু জামা গায়ে দিতেন না জুতোও পড়তেন না একদিন সকালে আমার বৈঠকখানায় ঢুকে নমস্কার করে কাঁচু মাচু হয়ে দাঁড়িয়ে রইলেন সেই দিনই প্রথম দেখলাম তাকে কি চায় আপনার অনুগ্রহ করে একটু সাহায্য করবেন আমাকে সাহায্য প্রার্থী অনেক আসে অধিকাংশ লোকই টাকা চায় ভাবলাম ইনিও বোধ সেই দলেরই মনে মনে একটু বিরক্তই হলাম কিন্তু মুখ ফুটে বিরক্তি প্রকাশ করতে পারলাম না অসম্ভব না হলে নিশ্চয় করব বলুন কি করতে হবে তার বাহাতে একটি ছোট্ট থলি তার ভিতর হাত ঢুকিয়ে তিনি একটি ছোট্ট পাখির ছানা বের করলেন একটা ছড়া এই পাখির ছানাটার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে বেড়াচ্ছিল আমি দু আনা পয়সা দিয়ে বাচ্চাটা নিয়ে নিয়েছি তার কাছ থেকে মনে হচ্ছে এর পায়ে লেগেছে পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাচ্ছিল কিনা একটু দেখবেন দয়া করে শুনেছি আপনি বড় ডাক্তার দেখলাম পাখির ছানাটিকে পায়ে সত্যিই লেগেছিল তিন চার আয়োডিন লাগিয়ে বেঁধে দিলাম কি করবেন এটাকে নিয়ে উজবেন না ভালো হলে ছেড়ে দেব জীবন তো কোনো কিছু পোষার সামর্থ্য আমার নেই ইচ্ছে করে খুব কিন্তু পয়সা নেই সেই জন্য বিয়েও করিনি ও এর আগে তো দেখি দি আপনাকে কোথায় থাকেন অবিনাশ বাবুর বাড়িতে তিন সাথে হলো এসেছি আর একবার কুণ্ঠিত দৃষ্টি তুলে চাইলেন অবিনাশ বাবু এখানকার নাম যারা উকিল একজন অবিনাশ বাবুদের সঙ্গে আত্মীয়তা আছে বুঝি না তেমন কিছু নয় আমার এক দুঃসম্পর্কের ভাগ্নির বন্ধুর শ্বশুর উনি আসলে লোক খুব ভালো তাই দয়া করে থাকতে দিয়েছে আলো বাবু পাখির ছানাটিকে নিয়ে চলে গেল দিন কয়েক পরে অবিনাশ বাবুর বাড়ি যেতে হয়েছিল সেখানেই আলো বাবুর সঙ্গে আবার দেখা হয়ে গেল দেখলাম তিনি একটি দিসি কুকুরের বাচ্চার পরিচর্যায় নিযুক্ত হয়ে আছেন আমাকে দেখেই এক মুখ হেসে বললেন বিনু বাবুর কুকুর এটি কুকুর পোষার শখ আছে কিন্তু সেবা করতে জানেন না দুটো চোখে এতক্ষণ পিচুটি ভর্তি ছিল তুলো ভিজিয়ে পরিষ্কার করলুম আর কুকুরকে সারাক্ষণ বেঁধে ডাকলে কি চলে ওদের সঙ্গে খেলা করতে হয় কুকুরটার দিকে চেয়ে তার মুখের সামনে টুসকি দিতে লাগলেন ল্যাজ নেড়ে নেড়ে খেলা করতে লাগলো কুকুরটা বিনু অবিনাশের ছেলে বয়স দশ বছর অবিনাশের সঙ্গে দেখা হলো একটু পরে আপনার এই আলোবাবু লোকটি তো অদ্ভুত ধরনের মনে হচ্ছে হ্যাঁ অদ্ভুতই সেহের কাঙাল বেচারা গরিব খুব আপনার সঙ্গে আলাপ হয়েছে নাকি হ্যাঁ এক পাখি পেশেন্ট নিয়ে গিয়েছিলেন আমার কাছে দেখবেন তো যদিও চাকরি বাগরি জুটিয়ে দিতে পারেন কোথাও সেবা করতে বড় ভালোবাসি বিশেষত সেবার পাত্র বা পাত্রী যদি অসহায় হয় দিন কতক পরে সিভিল সার্জনের সঙ্গে দেখা হলো একসঙ্গে কলেজে পড়েছিল কোথায় কোথায় আলোবাবুর উঠে এখানকার করে নিতে পারি তবে টাকার বেশি এখন পাবে না পরীক্ষায় পাস করলে তখন মাইনে বাড়বে আলোবাবু হাসপাতালের আউটডোরে রোগীদের ঘা ধোয়াতে লাগলেন মাসখানেক পরেই কিন্তু চাকরিটা গেল তার একদিন আমার ল্যাবরেটরিতে এসে শুষ্ক মুখে বসে আছেন কি খবর আমাকে দূর করে দিলে কেন একটা লোকের পায়ে ঘা কিছুতেই ছাড়ছিল না সেই আমাকে একটা ওষুধ দেখিয়ে দিয়ে বললে ওই ওষুধটা দাও তাহলে সেরে যাবে ওটা লাগিয়ে অনেকের নাকি সেরে গেছে দিলেও ওষুধটা লাগিয়ে প্রায় সঙ্গে সঙ্গে লোকটা চিৎকার শুরু করে দিলে সে এক হই হই ব্যাপার ডাক্তার বাবু এলেন তিনি তো চোটেই লাল বললেন কার হুকুমে তুমি গায়ে বলি অ্যাসিড ঢেলে দিয়েছো আমি আর কি বলবো চুপ করে রইলাম ডাক্তার বাবু আমাকে দূর করে দিলেন আমি ওর ভালোর জন্যই ওষুধটা দিয়েছিলাম আর ওর কোথাতেই দিয়েছিলাম আমি চুপ করে রইলাম কি আর বলবো সত্যি অন্যায় কাজ করেছেন কিছুক্ষণ বসে থেকে আলোবাবু চলে গেলেন কষ্ট হতে লাগলো ভদ্রলোকের জন্য কিন্তু কি করব ভেবে পেলাম না দিন কয়েক পরে অবিনাশবাবুর বাড়ি থেকেও বিদায় নিতে হলো আলোবাবুকে শুনলাম অবিনাশবাবুর স্ত্রী তাকে দূর করে দিয়েছেন আলোবাবু যা করেছিলেন তা কোনো মা সহ্য করতে পারেন না তিনি এক বগলে কুকুরের বাচ্চাটা এবং আর এক বগলে শিশু পুত্র তিনুকে নিয়ে একবার কুকুরটার মুখে আর সঙ্গে সঙ্গে তিনুর মুখে চুমু খাচ্ছিলেন অবশেষে আমি আশ্রয় দিলাম আলোবাবুকে একদিন সন্ধ্যার পর এসে দেখলাম তিনি একটা সোলার হ্যাড বাজিয়ে গুনগুন করে গান গাইছে। আপনি গান বাজনা জানেন নাকি এককালে ডুগি তবলাও বাজাতে পারতাম দৈনের দায়ে সব বেঁচে দিতে হয়েছে এখন হ্যাট বাজাই হ্যাট পেলেন কোথ থেকে অনেক আগে সুটো পরতাম সব গেছে ওই হ্যাটটি আছে কে বল আলোবাবুর আরো পরিচয় পেলাম দিন কয়েক পর একদিন দেখি তিনি ছুটতে ছুটতে আসছে কি হলো ছুটছেন কেন দশটা বেজে গেছে আমার ঘড়িতে দম দেয়া হয়নি এখনো রামবাবুর গাইটার বাচ্চা হয়েছে শুনে দেখতে গিয়েছিলাম হঠাৎ শুনতে পেলাম তার বৈঠকখানার ঘড়িতে টং টং করে দশটা বেজে গেল তখনই ছুটলাম আমার ঘড়িতে ঠিক দশটার সময় দম দিই আমাদের যেমন খাবার ঘড়ির তেমনি দম বেচারীর খেতে দেরি হয়ে গেল আজকে তাড়াতাড়ি ঢুকে বললেন নিজের ঘরে আমি একটু অবাক হয়ে গেলাম আলোবাবুর যে ভরি আছে তা জানতাম না তার পিছু পিছু এসে একটু আড়াল থেকে দেখতে লাগলাম দেখলাম ঘরে ঢুকেই তিনি নিজের ভাঙা তরঙ্গটা খুললেন তার ভেতর থেকে বার করলেন একটি ছোট টিনের বাস্ক বাক্সের ভেতর থেকে একটা ন্যাগড়ার ছোট পুটুলির মতন কি বার করলেন ন্যাগড়াটি খুলতেই লাল রঙের সালুর পুটুলি বেরিয়ে পড়ল সেটিও খুললেন বেরোলো রেশমি ন্যাকড়ার পুটুলি সেটি খুলতেই খানিকটা তুলো তারপর ছোট্ট ঘড়িটি তিন কুরু কাপড় ঢাকা ঘড়িটিকে আঙুলের মতন রাখতেন তিনি সযত্নে ঘড়িটি বার করে চাপটা লিখে খেয়ে বসলেন তারপর চোখ বুঝে ধীরে ধীরে দম দিতে লাগলেন মনে হলো যেন পুজো করছে অবিনাশ বাবুর কথাটা মনে পড়ে গেল সেহের কাঙাল বেচারা জীবনে কিন্তু ভালোবাসার সুযোগ পাচ্ছে না কোথাও সব সেহতাই উজার করে দিয়েছে বোধহয় ঘড়িটার উপর একদিন ল্যাবটারি থেকে ফিরে দেখি আলোবাবু হেড বাজিয়ে তারস্বরে গান গাইছে দুটো লাইনই বারবার গাইছে আমায় ওরা সইলো না কেউ আমার কাছে রইল না কেউ আমি খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম ওবাক হয়ে এমন গোলা ছেড়ে গান গাইতে শুনিনি কখনো তাকে দাঁড়িয়ে থাকতে দেখে থেমে গেলেন তিনি যে এমনি তারপর আমার দিকে চেয়ে কুণ্ঠিত হাসি হেসে বললেন আমার ঘড়িটা চুরি হয়ে গেছে ঠিক সময় হয়তো ভালো করে দম দিতে পারবে না টপ টপ করে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা আলোবাবু এখন পাগলা গাড়তে আছে সমাজের সঙ্গে নিজেকে তিনি খাপ খাওয়াতে পারলেন না কিছু